কি অবস্থা নাই? Shamim Ahmed Mona, Riyad murshed, Kazi Hannan Ahmed Utsho, TA Marin, Smita Chowdhury, blogger Sakib, funny content creator Sakib কিংবা নিলয় ব্রো। এখন এই মানুষগুলোকে নিয়ে আপনার কি বিবেচনা কিংবা আপনি কোন টাইটেল দিবেন, এটা অ্যাজ you wish. যদি আমাকে বলা হয় আপনি কোন টাইটেল দিবেন, তাহলে আমি সর্বপ্রথম দিব তারা আমাদের চট্টগ্রামের গর্ব। তারাও মানবতার ফেরিওয়ালা। তারা তাদের জায়গা থেকে সবসময় চেষ্টা করে আশেপাশে দুর্যোগ বন্যাগ্রস্ত মানুষের পাশে দাঁড়াইতে। তাদের যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে তারা চেষ্টা করে মানুষের দুর্যোগ মোকাবেলা করার, মানুষের খারাপ সময় পাশে দাঁড়ার। এর চাইতে বড় পাওয়ার কি হতে পারে? হয়তো অনেক সময় তারা পাবলিক ইস্যু করে, আবার অনেক সময় পাবলিক ইস্যু করে না। এবার যখন একটু পাবলিক ইস্যু করছে, আপনারা তাদেরকে কি টিকটকার বলতেছেন। আসল রিগাল যারা টিকটক করে, এখানে টিকটক করতে গেছে, মানুষের বন্যাগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য ভাইরাল হতে গেছে, তাদেরকে নিয়ে আপনার কথা বলবেন না। যারা সত্যিকারের মানুষের পাশে দাঁড়ানোর জন্য গেছে, যারা নিজের সবকিছু দিয়ে ওখানে পানিবন্দী মানুষকে উদ্ধার করতেছে, পানিতে ডুবে ডুবে কি রাতের চোখের ঘুম হারাম করে ফেলছে, তাদেরকে নিয়ে আপনারা কি টিকটকার, ভিডিও বিক্রি করে টাকা কামাচ্ছে ইত্যাদি ধরনের কি খারাপ সমালোচনা, মন্তব্য, টাইটেলগুলো দিচ্ছেন। আসলে এদের নিয়ে আপনাদের আমি আর বেশি কিছু বুঝাবো না। ছোট্ট একটা ভিডিও ক্লিপ শেয়ার করি, বুঝলে বুঝবেন, না বুঝলেও আর বুঝাবো না।
চিটাগাংয়ের মানুষ যদি না হইতো, আমরা ফেনীর মানুষ না খাই মরে যেত কই। এখানে কোটি কোটি টাকা।
স্যালুট।